হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো ভাই আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট, খুবই বার্নিং একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ক্যালকুলেটর কোনটা আমরা ব্যবহার করব, কোন ক্যালকুলেটর ব্যবহার করা আমাদের জন্য ইজিয়ার এবং কোন ক্যালকুলেটর আমরা ব্যবহার করতে পারবো না, সবকিছু কিন্তু আমরা আজকে ডিসকাস করার চেষ্টা করব। দেখো ভাই, এখানে আমরা যত রকমের প্রচলিত ক্যালকুলেটর মডেল আছে সবগুলোই হচ্ছে ছবি এখানে যুক্ত করছি। ছবি দেখায় দেখায় তোমাদের একটু বোঝানোর চেষ্টা করব যাতে তোমাদের কোনো রকমের কোনো ডাউট না থাকে। ওকে, সো সর্বপ্রথম কথাটা কি, সেটা হচ্ছে ক্যালকুলেটর যদি আমি ভাগ করতে চাই, মেইনলি মোটা দাগে ক্যালকুলেটরটাকে আমি দুইটা ভাগে ভাগ করতে পারবো, ঠিক আছে? দুই ভাগে ভাগ করা সম্ভব। একটা ভাগকে আমরা বলি হচ্ছে প্রোগ্রামেবল ক্যালকুলেটর, হ্যাঁ প্রোগ্রামেবল ক্যালকুলেটর, আরেকটা ভাগকে মেইনলি বলা হয় non programmable calculator. Okay, programmable, non programmable. এখন প্রোগ্রামেবল বলতে কি বোঝায়, নন প্রোগ্রামেবল বলতে কি বোঝায়, এগুলা কিন্তু আমরা আজকে ডিসকাস করব না, এগুলো তো আমরা তো সিএসসি পড়তে আসি নাই, তাই না? তো জাস্ট আমরা একটা কথাই মাথায় রাখবো যে এই দুটার মধ্যে শুধুমাত্র শুধুমাত্র নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে, যাদেরকে প্রোগ্রাম করা সম্ভব না। আচ্ছা, তাহলে এখন আমাদের মেইনলি জানতে হবে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর আসলে কারা, জানা দরকার না, রাইট? তো এইটা জানার জন্য আমি কি করছি, একদম তোমাদের অথেন্টিক সোর্স খুঁজে বের করার চেষ্টা করছি, বুঝতে পারছো? তুমি গুগলে যাবা, গুগলে যে হচ্ছে এই জিনিসটা সার্চ করবা যে Dhaka education board dot gov dot B D space calculator. তাহলে এরকম ভাবে তোমার কাছে একটা পেজ চলে আসবে। এই জিনিসটা তুমি ক্লিক করো, হ্যাঁ এই জিনিসটা তুমি হচ্ছে ক্লিক করো, ক্লিক করলে তোমাকে হচ্ছে একটা পিডিএফ নিয়ে যাবে। হুম, দেখো পিডিএফ এর শিরোনামটা কি, বিষয়টা হচ্ছে বার্ষিক পরীক্ষায় ক্যালকুলেটর, সরি পাবলিক পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহারের নির্দেশনা। পাবলিক পরীক্ষা বলতে মেনলি এসএসসি এবং এইচএসসি দুইটাই বোঝায়, বাট খেয়াল করে দেখো এখানে আমার কিন্তু আলাদা করে এসএসসি পরীক্ষা দুই হাজার উনিশের কথা বলা হচ্ছে, মানে তুমি চিন্তা করো এসএসসির জন্যই এই নির্দেশনাটা বিশেষভাবে উল্লেখযোগ্য। হুম, দুই হাজার উনিশ থেকে পরবর্তী সময়ের জন্য। কি কথাটা বলা আছে দেখো, পাবলিক পরীক্ষায় পরীক্ষার্থীদের প্রয়োজন অনুসারে আমরা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর গুলো ব্যবহার করতে পারি। হুম, বুঝতে পারছি? তার মানে প্রোগ্রামেবল আমরা ইউজ করতে পারবো না, নন প্রোগ্রামেবল গুলো ইউজ করতে পারবো। আচ্ছা, তাহলে এখন আমাদের প্রশ্ন হচ্ছে ভাই এই নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর কোনগুলো একটু বলে দেন। দেখো এই নোটিশের মধ্যে কিন্তু আমরা হচ্ছে কি পেয়ে যাব, সেটা একটা তালিকা পেয়ে যাব।
দেখছো, এই যে বড় একটা তালিকা, বিশাল একটা তালিকা, এটাই এটাই হচ্ছে সেই non programmable calculator, তাই না? দেখো যে এখানে হচ্ছে এফএক্স সিরিজ গুলো দেওয়া আছে, এখানে শার্পের ইএল সিরিজ গুলো দেওয়া আছে, এবং এখানেও বেশ কিছু জিনিস দেওয়া আছে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এত কিছু তো আমরা মাথায় রাখতে পারবো না, তাই না? এত কিছু তো আমাদের মাথায় থাকবে না, এবং এই সব ক্যালকুলেটর কিন্তু কমনলি ইউজও করা হয় না। ওকে, তো যেসব ক্যালকুলেটর গুলো কমনলি ইউজ করা হয় তাদের মধ্যে থেকে আমরা কিভাবে শ্রেণী বিভাগটা করতে পারি সেগুলো আমি তোমাদের এখন দেখায় দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, সমস্যা নাই, তোমরা যদি ওই লিস্টটা মনে না রাখো সমস্যা নাই, আমি তোমাদের হচ্ছে একটা শর্ট করে লিস্ট দেওয়ার চেষ্টা করতেছি। এটা দেখো, প্রথম কথা মনে রাখবো কি, যেসব ক্যালকুলেটরের গায়ে এমএস লেখা থাকবে সেগুলো অ্যালাউড, তারা মডেল যাই হোক না কেন, একশোর বেশি হোক কম হোক সমান হোক ডাজন্ট ম্যাটার, যদি এমএস পাও অ্যালাউড। আর তুমি যদি এমএস না পাও, হুম যদি এমএস না থাকে সেক্ষেত্রে আমরা দেখব সেটার এফএক্স মডেলটা কত, হুম সেটা এফএক্স আসলে কত দেওয়া। এই এফএক্স মডেলটা যদি একশো বা তার কম হয়, বুঝছো, একশো বা তার কম হয় তাহলে কিন্তু সেটা অ্যালাউড। ওকে, তাহলে এই দুটা কথা, এমএস এর যে কোনো সিরিজের ক্যালকুলেটর অ্যালাউড, আর যদি এমএস না হয়ে অন্য কোনো সিরিজের হয়, অন্য কোনো ক্লাসিফিকেশনের হয়, সেক্ষেত্রে একশো বা তার ছোট হইতে হবে, বড় হইলে কিন্তু অ্যালাউড না। খুব ভালো করে মনে রাখবা, এটা হচ্ছে আমাদের ওই তালিকাটার একটা সামারি। এখন আসো ভাইয়া, আমরা যে ক্যালকুলেটর গুলো কমনলি ইউজ করি সেগুলো একটু দেখার চেষ্টা করি। প্রথমে হচ্ছে এফএক্স হান্ড্রেড এমএস, তাই না? এমএস আছে মানে অ্যালাউড, কাহিনী শেষ। তারপর দেখো F X nine ninety one M S, M S আছে মানে ক্যালকুলেটর অ্যালাউড। তারপর দেখো সিডাব্লিউ, তাহলে তো এখানে এমএস নাই, এমএস না থাকলে আমরা কি দেখি, less than or equal hundred হইতে হবে, আছে এটা না? দেখো নাইন নাইনটি ওয়ান আছে, তাহলে এটা কিন্তু অ্যালাউড না। এটা দেখো তো ইএস প্লাস, তাই না? এমএস তো নাই, তারপর আমি দেখবো সেটা কি less than or hundred equal hundred আছে কিনা। দেখো নাইন নাইনটি ওয়ান দেওয়া আছে, তার মানে এটাও কিন্তু অ্যালাউড না। ভালো মতো দেখো, এটা দেখো ইএস প্লাস, তাহলে আমি মডেলটা দেখি নাইন নাইনটি ওয়ান, এটাও কিন্তু অ্যালাউড না। ইএক্স মডেলটা দেখি নাইন নাইনটি ওয়ান, অ্যালাউড না, গেল। ওকে, সো আমরা কিন্তু দেখতে পারতেছি তোমরা অনেকে এখন কিন্তু ভয় পেয়ে গেছো, আশাহত হয়ে গেছো, কারণ আমি জানি তোমাদের মধ্যে অনেকে হচ্ছে এই মডেলটা ইউজ করো, আবার অনেকে হচ্ছে এই মডেলটা ইউজ করো, কমনলি এটা ইউজ করো তোমরা, আবার অনেকে হচ্ছে এই মডেলটা ইউজ করো। হুম, তোমাদের মধ্যে কমনলি হচ্ছে এই তিনটা মডেলের ক্যালকুলেটরে আমি দেখে আসতেছি যারা এসএসসি তে পড়তেছো আর কি, নাইন টেনে পড়তেছো। আর খুব শর্ট, খুবই সংক্ষিপ্ত একটা পার্সেন্টেজ, খুবই অল্প কিছু পোলাপানের হাতে আমি হচ্ছে এই ক্যাল এটা না, এই ক্যালকুলেটরটা দেখতে পারছি। হ্যাঁ, তো ভাই এটা আমি নিজে ব্যবহার করতাম, নিজে ব্যবহার করেছি।
কখন? এসএসসি তে থাকতেও করছি এবং এইচএসসি তে থাকতেও করছি। ওকে, এই ক্যালকুলেটরটা আমি সব জায়গায় ইউজ করছি, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আমি যখন স্টুডেন্ট পড়াইতে যাই আমি কিন্তু বলি না তুমি এটা কেন, হুম আমি বলি কি, আমি বলি হচ্ছে তুমি উম, এটা কিনতে পারো অথবা এটা কিনতে পারো, হুম এই দুটো তুমি কিনতে পারো। আমি কখনো কিন্তু এইটা সাজেস্ট করি না। এখন বলতে পারো কেন ভাই আমি এটা সাজেস্ট করি না? আমি দুটা কারণ বলি। আমি নিজে কেন এটা ইউজ করতাম জানো? এই যে চার বছর, এই চার বছর আমি নিজে কেন এটা ইউজ করছি জানো? কারণ এটা দামে সস্তা। হ্যাঁ, ওকে। এখন তোমরা হয়তো অনেকে আমার কথা জানো যে আমি কিন্তু এত মানে প্রাইসি জিনিস, হ্যাঁ দামি জিনিস এফোর্ড করতে পারতাম না ওই সময়টা থাকতে। সো যেটা আমি সস্তা পাইছি সেই জিনিসটা আমি কিনছি, হ্যাঁ এই এরকম বিষয়টা। আচ্ছা গেল, এই হচ্ছে আমার একমাত্র কারণ। আমি কিন্তু অন্য কিছু জানতাম না যে কোনটার মধ্যে প্রোগ্রামেবল, কোনটা নন প্রোগ্রামেবল, কোনটা ইউজ করলে বেটার হয়, আমি কিছুই জানতাম না। আমি দেখছি আমার টাকা শর্ট, দামে এটা সবচেয়ে কম, সো আমি এটা কিনছি। ওকে, আচ্ছা এখন তোমার কাছে যদি টাকা থাকে আমি তোমাকে কি রেকমেন্ড করতেছি তুমি, আচ্ছা রেকমেন্ডেশনটা আমি লাস্টে বলবো, ঠিক আছে, এটা আমি পরে বলি। তাহলে আমার কথা বলে ফেললাম, হুম আমার আমার কথা আমি বলে ফেললাম। এইবার আসি ঝামেলায়। ঝামেলাটা কি, তোমরা কিন্তু মোস্ট অফ the student হচ্ছে এই ক্যালকুলেটর গুলো ইউজ করো, তাই না? তোমরা এখন কি করো ভাই, এগুলো তো আসলে কম দামি ক্যালকুলেটর না। হ্যাঁ, এখন তোমাদের আমি একটা বাস্তব কথা বলি। হ্যাঁ, বাস্তব কথাটা কি দেখো, খুব ভালো মতো দেখো। প্রথম কথা হচ্ছে আমাদের যে সম্মানিত আহ টিচাররা আছেন, এই টিচারদের অধিকাংশই, বেশিরভাগ টিচাররাই ক্যালকুলেটর নিয়ে মাথা ঘামান না। হ্যাঁ, ক্যালকুলেটর নিয়ে মাথা ঘামান না। ওকে, মানে তুমি কোন ক্যালকুলেটর আসলে ব্যবহার করতেছো সেটা তাদের মাথায় ব্যথার কারণ না, হ্যাঁ সেটা তারা খুব একটা কেয়ার করে না, বুঝতে পারছি? এখন বলতে পারো এটা আমি কেমনে বুঝলাম ভাই, আমি তো টিচার মানুষ না, আমি তাদের সাইকোলজি কেমনে বুঝলাম? খেয়াল করে দেখো ভাইয়া, আমি যখন হচ্ছে এসএসসি পরীক্ষা দিতে গেছিলাম, হ্যাঁ ওই অনেক আগের কথা, আঠারো সালের আগের কথা। সো আমার সময় দেখছি কি ওই হান্ড্রেড এমএস ক্যালকুলেটর ব্যবহার করা আমি একমাত্র মানুষ আমার রুমের মধ্যে, বাকি সবাই হচ্ছে হয় এইটা ইউজ করতেছে অথবা এইটা ইউজ করতেছে অথবা এইটা ইউজ করতেছে। এটা তখন বেশি প্রচলিত ছিল, হ্যাঁ এই মডেলগুলো আসলে খুব একটা আসে নাই তখন, এটা কিন্তু বেশি প্রচলিত ছিল। আমি দেখতেছি সবার হাতে হচ্ছে এই ক্যালকুলেটরটা, বুঝতে পারছো তো? আমি কাউকে কিন্তু কোনো টিচারকে হচ্ছে এই জিনিসটা নিয়ে বাধা দিতে দেখি নাই যে তুমি এটা কেন আনছো, এটা তুমি ইউজ করতে পারবা না, তারা এটা চেকই করে নাই। সত্য সত্য কথা, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ, হায়ার ম্যাথ, কোনো এক্সামে তারা এইসব চেকও করে নাই। আমরা তাদের সামনেই কিন্তু ইউজ করছি, আমি কখনো শুনিও নাই যে তারা হচ্ছে এই ক্যালকুলেটর ব্যবহার করতে নিষেধ করতেছে। কখন শুনছি? যখন হচ্ছে আমরা আহ অর্ধবার্ষিক পরীক্ষা দিতাম বা বার্ষিক পরীক্ষা দিতাম, তখন মাঝে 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 দু একজন টিচার এসে চেক করতো যে তুমি কোন ক্যালকুলেটর ক্যালকুলেটর ব্যবহার করতেছো। কারো হাতে যখন এই ক্যালকুলেটর দেখতো তাকে একটু বকা দিত যে এটা কেন ইউজ করতেছো, এটা কিন্তু বোর্ড পরীক্ষায় তোমাদের ইউজ করতে দিব না। এখন তোমরা স্কুলের মধ্যে আসো, সমস্যা নাই, বাট বোর্ডে গেলে কিন্তু এটা তুমি ইউজ করতে পারবে না। বাট আমরা যখন বোর্ড পরীক্ষায় গেছি, হ্যাঁ, আমাদের আগের ব্যাচ বলো বা আমার জুনিয়র ব্যাচ বলো বা আমার স্টুডেন্টরা যে ব্যাচে আছে, কোনো ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা, এই ধরনের ক্যালকুলেটর ব্যবহারে আমি কোনো নিষেধাজ্ঞা দেখি নাই। হয়তো বারবারই কিছু বলছে যে না এটা তোমরা ব্যবহার করতে পারবা না, আজকে আনছো আজকে ব্যবহার করো, এরকম হয়তো বলছে, বাট কখনোই এই ক্যালকুলেটর আমি হচ্ছে বাজেয়াপ্ত করতে দেখি নাই, হ্যাঁ, যে এটা কেন আনছো এটা আমি ইউজ করতে দিব না। বুঝতে পারছো বুঝতে পারছো তো আমার কথাটা? তার মানে তোমরা হচ্ছে যারা এই ধরনের ক্যালকুলেটর ইউজ করতেছো তোমরা কিন্তু টেনশন করবা না, বুঝতে পারছো? তোমরা কিন্তু এটা নিয়ে কোনো রকমের প্যারা নিও না, ইউজ করতে পারবা, যেটা ইউজ করো করতে পারবা। যদি আমাদের সরকারি নির্দেশনা আছে যে non programmable calculator গুলোই তোমাকে ইউজ করতে হবে, বাট টিচাররা আসলে অত কিছু নিয়ে মাথা ঘামায় না। ওকে ভাই, বুঝতে পারছি। আচ্ছা, এখন যদি বলো যে ভাইয়া আমাকে একটু সেফ জোনে রাখেন, ঠিক আছে, আমি কথা বুঝতে পারছি, আপনার উপদেশ আমি বুঝলাম, এখন আমাকে একটু ভালো একটা অ্যাডভাইস দেন, আমি আসলে কি করব। আসলে তাহলে তোমাকে একটা অ্যাডভাইস দিচ্ছি। আচ্ছা, তো প্রথম অ্যাডভাইসটা কি, তুমি কি করবে কি করবা, দুইটা ক্যালকুলেটর রাখবা, দুইটা ক্যালকুলেটর রাখবা। ওকে, তোমার কাছে দুইটা ক্যালকুলেটর থাকবে। কোন দুইটা ক্যালকুলেটর? একটা হচ্ছে হান্ড্রেড এমএস, একটা হচ্ছে হান্ড্রেড এমএস এবং আরেকটা হচ্ছে তুমি যেটা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করো, যেটা ব্যবহার করে তুমি অভ্যস্ত, হুম ব্যবহার করে তুমি অভ্যস্ত। ওকে ভাই, একটু বুঝলাম। আমরা হচ্ছে হান্ড্রেড এমএস রাখবো এবং যেই ক্যালকুলেটরটা আমরা ব্যবহার করতেছি এতদিন ধরে ক্লাস এইটে ক্লাস নাইনে যতদিন ধরে আমরা ক্যালকুলেটর ব্যবহার করছি সেটাও রাখবো। তো মেইনলি আমরা এক্সামে হচ্ছে সবসময় এই ক্যালকুলেটরটা ইউজ করব। হুম তুমি এখানে ইএস প্লাস নাও, ইএস প্লাস নাও, ইএক্স নাও, যা ইচ্ছা তা নাও, কোনো সমস্যা নাই। তুমি যেটা ইউজ করতা সেটাই তুমি ইউজ করবা। যদি কোনো টিচার এসে এইখানে কোনো সমস্যা করে, যদিও হবে না আমি জানি, যদি হুম একদম সেফ জোনে থাকার জন্য বলতেছি, যদি কোনো সমস্যা করে তখন তুমি এই ক্যালকুলেটরটা নিজের কাছে রেখে দিবা, টিচারের হাতে কখনোই দিবা না, বুঝছো? নিজের কাছে রেখে দিবা, রেখে দিয়ে হচ্ছে হান্ড্রেড এমএস ক্যালকুলেটর ব্যবহার করে এটার মধ্যে ক্যালকুলেট করা শুরু করবা, ঠিক আছে? বুঝতে পারছো আমার কথা? সমস্যা করলে এটা তুমি লুকায় ফেলবা, তাদের হাতে কিন্তু দিবা না, ফেরত দেয় না পরে, তুমি হচ্ছে এইটা ইউজ করা শুরু করে দিবা। হুম বুঝতে পারছো তো? সো এটা হচ্ছে আমাদের তোমাদের জন্য আমার উপদেশ, তোমরা ক্যালকুলেটর নিয়ে আসলে টেনশন করিও না।
ক্যালকুলেটর নিয়ে আসলে কোনো ভেজাল করবে না, ঠিক আছে? তো এই ছিল ভাইয়া তোমাদের জন্য আমার উপদেশ। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো, এগুলো নিয়ে তোমার যে ডাউট গুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়েছে। তো ইনশাআল্লাহ সামনে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সামনে হাজির হব। ততদিন সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।